আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনায় আসছি সেটা হচ্ছে বোয়েসেল। বোয়েসেল আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান, যেটি একমাত্র সরকারি মালিকানাধীন বিদেশে জনশক্তি প্রেরণকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1984 সাল থেকে স্বল্প বা বিনা অভিবাসন ব্যয়ে বিভিন্ন দেশে প্রফেশনাল, দক্ষ ও স্বল্প দক্ষ কর্মী প্রেরণ করে থাকে। এ পর্যন্ত বোয়েসেল প্রায় 2 লক্ষ কর্মীর নৈতিক, নিরাপদ ও স্বল্প খরচে বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় বিগত 2022 সালে বাংলাদেশ ও ব্রুনাই সরকারের মধ্যে বাংলাদেশি কর্মী নিয়োগের উদ্দেশ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এই সমঝোতা স্মারক অনুযায়ী অদ্য 8/7/2024 ইংরেজি তারিখ বোয়েসেলের মহাব্যবস্থাপক ABM Abdul Halim স্যারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি মারফত জানতে পারি যে ব্রুনাই সহ অন্যান্য দেশে কর্মী প্রেরণের লক্ষ্যে বিএমইটি এর অধীনস্থ টিটিসি ও আইএমটি হতে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীর তালিকা করা হবে। এজন্যই আমি এই যে তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য টিটিসি মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং IMT institute of marine technology থেকে যারা নিম্নোক্ত ট্রেডসমূহতে প্রশিক্ষণ নিয়েছেন সেই ট্রেডের নামগুলো আমি বলি। Electrician, air conditioner technician, construction worker, mason, welder, plasterer, painter, sawyer, pipe fitter, bricklayer, plumber, scaffolder, shop labour, hair cutter, beautician, carpenter, tyre balancer, motor mechanics, mobile software technician, tailor, Garments worker, driver, driver class 4, heavy equipment driver, heavy vehicle mechanic, driver tailor, forklift operator, excavator operator, crane operator, forklift operator, kitchen helper, chef, waiter এবং গ্রাস কাটার সহ বিভিন্ন অকুপেশনে বোয়েসেলের মাধ্যমে তারা ব্রুনাই যেতে পারবে। এবং ব্রুনাইয়ের পাশাপাশি জর্ডানেও আমাদের বিভিন্ন জর্ডানের গার্মেন্টস কর্মীর জন্য সার্কুলার দেওয়া হয়েছে। সেটা হচ্ছে সুইং মেশিন অপারেটর, প্লেন মেশিনে সিঙ্গেল বা নিডল, ডাবল নিডল বা ওভারলক কাঞ্চি মেশিনে, machine mechanic male, supervisor, production executive, industrial engineer, এ সমস্ত পদে যারা বোয়েসেলের মাধ্যমে স্বল্প অভিবাসন ব্যয় বা বিনা অভিবাসন ব্যয়ে যারা ব্রুনাই এবং জর্ডান যেতে চান, অতি সত্বর আপনারা আপনাদের নিকটস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং ইনস্টিটিউট অফ ম্যারিন টেকনোলজিতে আপনি আপনার নাম এবং পাসপোর্ট এর ফটোকপি জমা দিবেন এবং টিটিসি থেকে বোয়েসেলকে পাঠানো হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।